একটা কমিউনাল রায়ট, এটা কোনো দুই দুজনের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়। আর যদি সেটা গোষ্ঠীদ্বন্দ্ব বলা হয়েও থাকে তাহলে সেখানে State police কী করছে, তাহলে সেখানে রাজ্য পুলিশ কী করছে? সে তাহলে completely failing to maintain the peace and tranquility. সমস্ত ক্ষেত্রেই শাসক দলের এটাই টার্গেট যে সবগুলোকে গোষ্ঠীদ্বন্দ্বের তকমা দিয়ে দেওয়া, সত্যটাকে উদ্ঘাটন করতে বাধা দেওয়া। আমাকে সে বলে যাচ্ছে যে এই খবর দিতে পারবো না, এই খবর দিলে আমাদেরকে মারা হবে, ধরা হবে। সরকারের পক্ষ থেকে আমাদের উপর অর্ডার আছে যে আমরা যেন বেলডাঙ্গার খবর না করি। কোনোভাবেই কোনো গোষ্ঠীর এটা ব্যাপার নয়, এটাকে গোষ্ঠীদ্বন্দ্ব বলে হালকা করে শাসক দল এটাকে ছোট করে দিতে চাইছে। কোনো মিডিয়াকে কভারেজ করতে দেওয়া হয়নি এবং কাউকে মুখ খুলতে দেওয়া হচ্ছে না।
দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত বেলডাঙা, Sukanta মজুমদারকে রীতিমতো বাধা।
কোন গোষ্ঠীর সংঘর্ষে বিপন্ন বেলডাঙ্গা? দুই গোষ্ঠী মানে আমি জানি না রিয়েলি, মানে কোন দুই গোষ্ঠী? তৃণমূলের দুই গোষ্ঠী? হুম, না, কোনোদিনই নয়, কোনোদিনই এটা কোনো গোষ্ঠীর গণ্ডগোল নয়। এটা পার্টিকুলার একটা সম্প্রদায়, যে সম্প্রদায়ের যে শাসক দলের নেতা কিছুদিন আগে এটাই বলেছিল যে যে হিন্দুরা কম আছে কমিউনিটিতে তাদেরকে আমরা ভাগীরথী জলে কেটে ভাসিয়ে দেবো, রক্ত গঙ্গা বয়ে যাবে। সেই সেই পার্টিকুলার কমিউনিটি এই দাঙ্গাটা লাগিয়েছে। এটাকে একটা কমিউনাল রায়ট, এটা কোনো দুই দুজনের মধ্যে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়। আর যদি সেটা গোষ্ঠীদ্বন্দ্ব বলা হয়েও থাকে তাহলে সেখানে State police কী করছে, তাহলে সেখানে রাজ্য পুলিশ কী করছে? সে তাহলে completely failing to maintain the peace and tranquility. তাহলে পুরোপুরি পিস আর ট্রাঙ্কুইলিটিটা তাহলে মেনটেন করতে ফেল করছে, তাহলে সেটাই বলতে হবে। এটা তো কোনো গোষ্ঠীদ্বন্দ্বের তো কোনো ব্যাপার নেই। সমস্ত ক্ষেত্রেই শাসক দলের এটাই টার্গেট যে সবগুলোকে গোষ্ঠীদ্বন্দ্বের তকমা দিয়ে দেওয়া, সত্যটাকে উদ্ঘাটন করতে বাধা দেওয়া। আচ্ছা, যদি এতই গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে থাকে তাহলে ইন্টারনেট কানেকশনটা কেন বন্ধ লাস্ট চার দিন ধরে? তাহলে আগামী দিনেও কেন ইন্টারনেট বন্ধ থাকবে? কিসের জন্য? কেন জায়গাটাকে একটা ক্লস্ট্রোফোবিক জায়গা করে রাখা হয়েছে সো that আমাদের কোনো বিরোধী দলনেতাকেই ওখানে ঢুকতে দেওয়া হচ্ছে না, কারণ তার তারা যাতে করে সত্যিটা তাদের সকলের সামনে চলে আসে। আমাদের Dilip Ghosh মহাশয়কেও কিন্তু ঢুকতে দেওয়া হয়নি। Dilip Ghosh মহাশয় যেদিন অ্যাটেম্প্ট করেছিলেন, আজকেও আমাদের বিরোধী দলনেতাকে ঢুকতে দেওয়া হয়নি। কেন? এইগুলো কেন হচ্ছে? কিসের ভয়? শুধুই গোষ্ঠীদ্বন্দ্ব? গোষ্ঠীদ্বন্দ্বের জন্যই এত ভয় লাগছে যে বিরোধী দলনেতাদের বারবার বারবার করে প্রতিরোধ করা হচ্ছে ঢোকা থেকে। এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব হতে পারে? কখনোই না। এটা একটা কমিউনাল রায়ট। আমরা দেখতে পেরেছি এক্স হ্যান্ডেলে কী রকমভাবে, এবং কোর্টের কাছেও আমরা সেটা সাবমিট করেছি যে কী রকমভাবে বারবার বারবার উনি ইনসাইট এবং ইনভাইট করছেন from the people from the particular community যে আপনারা আসুন এবং একটা ভগ তাদের কি বলবো মানে তাদের ঈশ্বরের নাম নিয়ে আমরা শুইয়ে দেবো। ঈশ্বরের নাম নিয়ে শপথ করে কোনো পার্টিকুলার ধর্মকে, ধর্মের মানুষদের, ধর্মাবলম্বী মানুষদেরকে মাটির সঙ্গে শুইয়ে দেবো বলছে, সেখান থেকেই বোঝা যায় যে ভায়োলেন্সটা কোথা থেকে ক্রপড আপ হয়েছে। এটা কোনোভাবেই কোনো গোষ্ঠীর এটা ব্যাপার নয়, এটাকে গোষ্ঠীদ্বন্দ্ব বলে হালকা করে শাসক দল এটাকে ছোট করে দিতে চাইছে। কোনো মিডিয়াকে কভারেজ করতে দেওয়া হয়নি এবং কাউকে মুখ খুলতে দেওয়া হচ্ছে না, এটাই ব্যাপার।
সরকারের শোষণ নীতির ফলেই নাকি এই সংঘর্ষ।
অবশ্যই,
Suvendu Adhikari, বিরোধী দলনেতা Suvendu Adhikari অভিযোগ করেছেন।
হ্যাঁ অবশ্যই আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু স্যার যেটা বলেছেন, অফকোর্স আমি সেটার সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট একমত। আমি সেটাতে কমপ্লিটলি আমি সহমত পোষণ করছি দাদার কথার সাথে। এটা বলতে কোনো বাধা নেই যে রাজাবাজারের ইনসিডেন্টের সময় কিভাবে লোকাল মিডিয়ার মুখ বন্ধ করে রাখা হয়েছে। সবাই এমনি আমাকে এসে বলে যাচ্ছে যে এই খবর দিতে পারবো না, এই খবর দিলে আমাদেরকে মারা হবে, ধরা হবে, সরকারের পক্ষ থেকে আমাদের উপর অর্ডার আছে যে আমরা যেন বেলডাঙ্গার খবর না করি। তাহলে রাজাবাজারের যে ভায়োলেন্স, যেটা আমাদের মাননীয় শুভেন্দুদা প্রথম করেছিলেন জনস্বার্থ মামলা, এবং এই যে বেলডাঙ্গার যে ঘটনা, এবং এই যে ছোট্ট ছোট্ট করে করে পশ্চিমবঙ্গে যে ছোট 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 করে করে যে প্রদেশগুলো তৈরি হয়ে গিয়েছে, এবং সেই প্রদেশগুলোতে কি চলে, মানে একটা বাংলাদেশের মতন একটা সরকার চলছে, পশ্চিম প্রদেশ চলছে এটাকে বললে ভালো হয়, যেটা মনে করছে এখানকার শাসক দল নিজেকে যে এটা ভারতবর্ষের থেকে বিচ্ছিন্ন। এরা এটা নিয়েই একটা আলাদা, মানে যেমন বাংলাদেশ একটা ছোট দেশ, সেরকম একটা দেশ বা প্রদেশ বানাবে যাতে করে ক্ষমতাটা তারা ভালো করে এক্সারসাইজ করতে পারে। এটা পুরোপুরি পলিটিক্যাল ব্যক্তিগত স্বার্থে গেম, এটা কোনো ভারত মাতার স্বার্থে কোনো লড়াই বা দেশের জন্য কোনো লড়াই এখানে হচ্ছে না। তার জন্য অবশ্যই আমাদের বিরোধী দলনেতা যেটা বলেছেন হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা বলেছেন, এবং এইটাই শাসক দল চাইছে যে পার্টিকুলার একটা সম্প্রদায়কে বিনষ্ট করে দিতে, এবং এই রাজনীতি করে করে দিনের পর দিন দিনের পর দিন ভোট নিয়ে গেছেন, এবং পার্টিকুলার এই কমিউনিটিকে খেপিয়ে দিয়ে আজকে এই কমিউনাল রায়টটাকে লাগিয়েছেন, পার্টিকুলার কমিউনিটিকে ব্যবহার করে আজকে এই বেলডাঙ্গার যে ঘটনা সেটা। তার কারণ একজন শাসক দলের নেতার এইটুকু রেসপন্সিবিলিটি নেই, এইটুকু মানে directive principles of the state পলিসিতে আমরা যেটা পড়েছি, তোমার মিনিমাম ডিউটিস, তোমার ডিউটিস নেই কিছু তোমার সংবিধান দ্বারা। সংবিধান যেমন আমাদের অধিকার দেয় সেরকম আমাদের দায়িত্বও দেয়, রাইট এবং ডিউটি দুটো হচ্ছে কোরিলেটেড। তাহলে সাংবিধানিক অধিকার অনুযায়ী তুমি এই কথা কিভাবে বলতে পারো? তোমাকে যখন একটা পদ দেওয়া হয়েছে, if you have a place, তাহলে তুমি এটা কখনো বলতে পারো যে পার্টিকুলার একটা কমিউনিটিকে আমি মেরে কেটে গঙ্গার জলে ভাসিয়ে রক্তগঙ্গা বইয়ে দেবো? এই কথা যখন তুমি বলছো, সেখান থেকে তুমি কমিউনাল রায়টটাকে অ্যারাইজ করছো, একটা পার্টিকুলার কমিউনিটিকে তুমি ইনসাইট করছো, তারপর তুমি বোর্ডের মধ্যে সেটা কে লিখছে, যেখানে এতটা কম পার্সেন্ট হিন্দু মাইনরিটি, তারাই লিখে এগুলো করে দিচ্ছে যাতে করে তারা নিজেরা মার খেয়ে মরে এবং তাদের বাড়ি ঘর জ্বলে যাচ্ছে, তাদের বউদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে, তাদেরকে খুন করা হচ্ছে, আরও কী কী হচ্ছে আমরা সবটা জানতেও পারছি না, যেহেতু ইন্টারনেট সাসপেন্ডেড। এবার ভায়োলেন্সটাকে ট্যাকেল করার জন্য তোমরা কী করছো? ইন্টারনেট সাসপেন্ড করে দিচ্ছ। This is tackling the violence. এই রাজ্য সরকারের উপর মানুষ ভরসা রাখবে? এই রাজ্য পুলিশের উপর মানুষ ভরসা রাখবে? দ্য আপামার জনগণ, the whole people, তারা কি এইটার মানে এইরকম একটা সরকারের উপর ভরসা রাখা সম্ভব?
আপনি দেখলাম বেলডাঙ্গা এফআইআর ফাইল করেছেন, কি?
হুম বেলডাঙ্গাটা আমাদের অবশ্যই আমাদের ভারতীয় জনতা পার্টি সবসময়তেই যখনই কোনো অন্যায় হয়েছে, অবিচার হয়েছে, সবসময়তেই সেই তার অধিকার রক্ষার জন্য এবং ডেফিনেটলি হিন্দুদের ওপর যে রকমভাবে রাজ্য জুড়ে অত্যাচার অনাচার যেগুলো হচ্ছে সেগুলোর বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি সবসময় সোচ্চার। অবশ্যই হ্যাঁ, আমি মামলা করেছি। আমি ভারতীয় জনতা পার্টির একজন সদস্য সদস্যা হিসাবেই ডেফিনেটলি আমি এটি করেছি। এটা আমার সোশ্যাল ডিউটিসের মধ্যে পড়ে। এর আগে আমি সন্দেশখালীর মামলা প্রথম আমি কোর্টের কাছে নিয়ে গিয়েছিলাম, যখন মা বোনেদের ওপর দিনের পর দিন তাদের উপর অত্যাচার করা হতো এবং আরও অনেক নিগ্রহ করা হতো শারীরিক, এবং আমি অবশ্যই এটা নিয়ে এগিয়ে এসেছি, কারণ এটা আমাদের সোশ্যাল ডিউটিসের মধ্যে পড়ে। এবং মহামান্য কোর্ট খুব এটাকে ধিক্কার জানিয়েছেন রাজ্যকে এবং প্রচণ্ড রেগে গিয়েছিলেন মহামান্য কোর্ট যে এইরকম একটা কমিউনাল রায়ট আজকে হতে কি করে পারে। এটা কোর্ট খুব স্ট্রিক্ট স্ট্রিনজেন্ট হ্যান্ডে দেখতে বলেছেন। Yesterday already order had been passed, R today আজকে ম্যাটারটা শোনা হয়েছে, প্রায় অলমোস্ট দু ঘন্টার উপরে ম্যাটারটা শুনানি হয়েছে। নেক্সট মানডে প্রবাবলি ডেটটা রেখেছে। আমি অর্ডারটা হাতে পেলে ক্লিয়ারলি জানতে পারবো। প্রবাবলি নয়, ডেফিনেটলি মানডেই রাখা হয়েছে ডেটটা। তো তার মধ্যে আমাদেরকে অ্যাফিডেভিট ড্র করতে ড্র করতে বলা হয়েছে, অ্যালং উইথ স্টেটকে রিপোর্ট ফাইল ডেফিনেটলি করতে হবে টু that extent যে স্টেট যেহেতু আজকে যে রিপোর্টটা ফাইল করেছে সেটাতে কোনো অ্যাফিডেভিট ছিল না, তো তার জন্য উইথ the affidavit স্টেটকে রিপোর্ট ফাইল করার কথা বলা হয়েছে। ওরা বলছে কিছু স্টেপ নিয়েছে, কিছু এফআইআর হয়েছে, কিন্তু ইন্টারনেট কানেকশন সাসপেন্ডেড। কিন্তু আমরা we are in a unconscious state of mind. আমরা পুরোপুরি এটাকে কিভাবে বললে বোঝানো যায়, মানে আমরা ঠিক আমরা জানি না, মানে we are in an unknown state of mind যে actually what is the situation, মানে এখন বেলডাঙ্গাতে সিচুয়েশনটা কী সেটা আমরা জানতে পারছি না, কারণ আমাদেরকে জানানো হচ্ছে না। কতগুলো গাড়ি ভাঙচুর হয়েছে আমি বললে এটা কম পড়ে যাবে, সেটা দেখুক ইনভেস্টিগেটিং অথরিটি। তো যা ঘটনা ঘটেছে কোর্ট ডেফিনেটলি সেটার একদমই ধিক্কার জানিয়েছেন।